আগামী চার তারিখ ঘোষণা হবে লোকসভা নির্বাচনের ফলাফল। তার আগে ফেসবুক লাইভে ভাইরাল তৃণমূল নেতার বিতর্কিত মন্তব্য। সামাজিক মাধ্যমে আসানসোল পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুনমুন মুখার্জির বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য কুলটির ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পাদক মনতোষ মুখার্জি। সামাজিক মাধ্যমে মুনমুন মুখার্জির বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তুলেছেন কুলটির ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পাদক। কাউন্সিলরের পাল্টা আক্রমণ, স্বার্থ সিদ্ধি না হওয়ার কারণেই তার বিরুদ্ধে এমন বিতর্কিত মন্তব্য করছেন মনতোষ। নির্বাচনের ফলাফল ঘোষণার পূর্বে একে অপরের বিরুদ্ধে কাদা ছুড়তে ব্যস্ত তৃণমূল নেতৃত্বরা। দেখুন কি বলছেন মনতোষ মুনমুন।
দীর্ঘদিন ধরে ষোলো নম্বর ওয়ার্ডে রাজনীতি করেছি। দল এইবার আমাকে যেখানে যা যতটুকু কাজ দিয়েছে নিষ্ঠার সাথে করেছি এবং কাউন্টিং এর দিন পর্যন্ত দল যা বলবে তাই করব। ষোলো নম্বর ওয়ার্ডে আমাকে কাউন্সিলরের কথা মতো বাদ দেওয়া হয়েছে। পাঁচ তারিখ থেকে ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর লাইভে বলছি, খুকু ঘোষ, কানাই দাস, কয়লা সিন্ডিকেট পুলিশের কাছ থেকে যত টাকা পায়, যদি ষোলো নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস হারে সেই টাকা থেকে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মুনমুন মুখার্জিকে বাদ দিতে হবে। রাজেশ সাউ, মহেশ সাউ, গয়নার লোহা থেকে যত টাকা মাসোহারা পায় কাউন্সিলর সেটা বাদ দিতে হবে। এলাকায় যারা ঠিকাদারের কাজ করেছে, যারা ষোলো নম্বর ওয়ার্ডে কর্পোরেশনের ঠিকাদারের কাজ করেছে, তাদের মুখের কথা, যত পার্সেন্ট টাকা কাউন্সিলরকে তারা দিয়েছে সেই টাকা কাউন্সিলরকে ফিরিয়ে দিতে হবে। পাঁচ তারিখে ষোলো নম্বর ওয়ার্ডের রেজাল্ট বার হলে মাননীয় কার্তিক চন্দ্র ভূমি মহাশয়, আপনি যে মাসোহারাটা কাউন্সিলরকে দেন বন্ধ করতে হবে। সমস্ত ইলিগেল টাকা লোহা মাফিয়া, নাম বললাম, আবার বলছি নামগুলো ভালো করে শুনুন, নামগুলো পরিষ্কার ভাষায় বলছি, গয়না, মহেশ সাউ, রাজেশ সাউ থেকে আরম্ভ করে কানাই দাস, খুকু ঘোষ থেকে আরম্ভ করে কয়লা চলছে এখানে। যতগুলো খাদানের পয়সা কাউন্সিলর যত টাকা দেয়, যারা তৃণমূল এলাকায় গরু পাচার, লোহা পাচার, কয়লা পাচার, মেয়ে পাচার, ড্রাগস পাচার করে যে সকল তৃণমূল কর্মীরা টাকা, কর্মী না সরি নেতা কাউন্সিলর, আর যারা গোপন ভোট তো বললাম চার তারিখে পরিষ্কার হয়ে যাবে। আবার বলছি, সমস্ত ইলিগেল পয়সা ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর নেয়, সমস্ত কিছু তিনি দেখাশোনা করেছেন, পুরনো তৃণমূল কংগ্রেসের অসম্মান করেছেন। আমার কাছে যা রাখা আছে আপনার উলঙ্গ হয়ে যাবেন। বিজেপির সাথে সিপিএম এর সাথে গোপন আতাত করে ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর তোলাবাজের এলাকায় পরিণত করেছে। কন্ট্রাক্টরদের কাছে টাকা, ফ্যাক্টরিতে টাকা, লোহার টাকা, গরুর টাকা, বিজেপির বিধায়কের ছেলের সাথে গোপন সেটিং করে ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর চুরি করেছে, তোলাবাজি করেছে এবং অহংকারে পরিপূর্ণ।
এটা একটা হাস্যকর অভিযোগ। প্রথম কথা বলি যে অভিযোগটি একেবারে ভিত্তিহীন।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে হাস্যকর এই কারণে বললাম যে এত বড় ওর কথা অনুযায়ী যদি আমি চলি, একটা সিন্ডিকেট চলে বা কয়লার বিভিন্ন ব্যবসা চলছে, সেখানে কাউন্সিলর একটা চুনোপুটি মাত্র, কাউন্সিলরের সেই ক্ষমতাই থাকে না যে সে এত বড় একটা ব্যবসা সে ডিল করবে। তো অভিযোগও ভিত্তিহীন এবং যে অভিযোগটা করছে সেটা অত্যন্ত হাস্যকর। আমরা দলের বিভিন্ন স্তরে এইটা জানিয়েছি, দল নিশ্চয়ই সেই ব্যবস্থা নেবে। আর আমি দুটো কথা বলতে চাই অভিযোগকারীর সম্পর্কে, তার কিছু প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড আমি জানাতে চাই আপনাদের মাধ্যম দিয়ে, যে আমাদের এখানকার মানুষ ম্যাক্সিমাম জনই নাইনটি পার্সেন্ট মানুষই জানে যে তার নেচারটা কী, তার মেন্টালও ডিফেক্ট আছে এবং সে বিভিন্ন সময় তার স্বার্থ সিদ্ধিতে যখন ব্যাঘাত ঘটে সে বিভিন্ন জায়গায় এইভাবে আঘাত করতে থাকে এবং তার আঘাত করার এই একটা অস্ত্র হচ্ছে সোশ্যাল মিডিয়া। সে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক লাইভ করে নিজেকে হিরো ভাবতে থাকে এবং সেই নিজেকে হিরো ভেবে সে বিভিন্ন রকম মন্তব্য যার কোনো ভিত্তি থাকে না সে বিভিন্ন জনের মাধ্যমে করতে থাকে। এবার আমার বিরুদ্ধে এই কিছুদিন ধরে, কিছু মাস ধরে সে বিভিন্ন রকম অভিযোগ করে যাচ্ছে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে যে আমার প্রতি তার কিছু ব্যক্তিগত আক্রোশ তৈরি হয়েছে, কিছু পার্সোনাল গ্রাজ থেকে সে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাকে ডিফেম করার চেষ্টা করছে, আমার সম্মানহানি করছে। তার কারণ যখন কাউন্সিলর ইলেকশনের আগে ক্যাম্পেনিং চলে সে আমার সাথে ছিল, ক্যাম্পেইন চলাকালীন সে বিভিন্ন প্রচারে বিভিন্ন জায়গায় আমার হয়ে গেছে, আমার সাথে থেকেছে। পরে আমি বুঝতে পারি তার উদ্দেশ্য একটাই ছিল, যদি আমি কাউন্সিলর হতে পারি তাহলে সে বিভিন্ন ক্ষমতা তাকে যেন দেওয়া হয় যাতে সেটার সে অপপ্রয়োগ করতে পারে। কীরকম না, আমার আগের কাউন্সিলরের যে টেনিউরিটি ছিল আমি আসার আগে, সেই সময় তার একটা পাবলিক ইমেজ খুব খারাপ হয়েছিল। সে বিভিন্ন জায়গা থেকে টাকা তুলতো, কাউকে বলতো বাড়ি করে দেবো, কাউকে বলতো সার্টিফিকেট বানিয়ে দেবো, কাউকে বলতো আমি গিয়ে ডেথ সার্টিফিকেট করিয়ে এনে দিয়েছি। এবং আপনারা মানে প্রশাসনের কাছে খবর নিলে জানতে পারবেন যে কিছু মহিলা, প্রায় কয়েকশো মহিলা মিলে এই মনতোষ মুখার্জির বিরুদ্ধে একটা এফআইআর দায়ের করা হয়েছিল। কি কারণ না, সে সেই সমস্ত মহিলাদের কাছ থেকে বেশ কিছু মোটা অঙ্কের টাকা তুলে নিয়েছিল তাদের বাড়ি বানিয়ে দেবে বলে, তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এই নিয়ে তার বিরুদ্ধে কমপ্লেনও করা হয়েছে, আপনারা চাইলে প্রশাসনের কাছ থেকে সেই কপি আপনারা পেতে পারেন। তো আমি কাউন্সিলর হওয়ার পর প্রথমেই এসে এই জায়গাটাতে তাকে আটকানোর চেষ্টা করি যে আমাদের সাথে থাকলে দলের ভাবমূর্তি নষ্ট কাজ করা যাবে না, তুমি দলের হয়ে কাজ করো, তুমি কাউন্সিলরের হয়ে কাজ করো, কিন্তু মানুষের কাছ থেকে কোনো তাদেরকে ভাওতাবাজি দিয়ে তাদের কাছ থেকে যে সরকারি পরিষেবা দেওয়ার নাম করে তাদের কাছ থেকে কোনো টাকা তোলা যাবে না। তখন থেকেই তার আমার ওপরে একটা আক্রোশ তৈরি হয়, কারণ আমি চাইনি, চেয়েছিলাম যে ট্রান্সপারেন্টভাবে যাতে আমাদের এই কাউন্সিলরশিপটা চলে এবং আমরা সরকারি পরিষেবা মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি। হ্যাঁ, এটা ঠিক কথা যে হয়তো পাঁচশো জনের করতে পারছি, একশো জনের করতে পারছি না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তাই বলে এই টাকা তোলা মানুষের কাছ থেকে এটা করতে পারিনি এবং তাকে প্রথমেই এসে আমি এটা সতর্ক করে দিয়েছিলাম, কিন্তু তাকে সেই সতর্ক করার পরেও সে নিজের কাজ চালিয়ে যাচ্ছিল বলে আমি তাকে বাধা দিই। তখন থেকে তার আমার উপর একটা পার্সোনাল গ্রাজ তৈরি হয় এবং সে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যেদিন যেটা তার মনে হয়, যেদিন যে ইস্যুটা তার মনে হয় সে সেটা নিয়ে একটা ফেসবুক লাইভ করতে বসে যায়, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাকে ডিফেম করার চেষ্টা করছে। কিন্তু ওর নেচার আমাদের এরিয়া সবাই জানে, ওর এগেনস্টে কমপ্লেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আছে। ওই যে মহিলাদের কথা বললাম, কিছুদিন আগে আমাদের এখানে দুর্গাপূজা কমিটিকে নিয়ে সে বিভিন্নভাবে নোংরা কথা বলেছিল এবং তারাও তার এগেনস্টে কমপ্লেন করেছে। তো আমি একা না, তার যখন যার সাথে স্বার্থসিদ্ধি ঘটে না, স্বার্থসিদ্ধির ব্যাঘাত ঘটে, সে এরকম করে একটা ফেসবুক লাইভ তৈরি করে এবং আমার প্রতি পার্সোনাল গ্রাজ থেকে সে এগুলো করছে। তো সুতরাং অভিযোগকারী নিয়ে আমি এই কথাগুলো জানালাম। আর অভিযোগ তো অবশ্যই সম্পূর্ণভাবে ভিত্তিহীন। আপনারা আমার উচ্চতরের যারা নেতৃত্ব রয়েছেন আপনারা সেখানেও কথা বলতে পারেন, আশা করি সেখান থেকে আপনারা সঠিক উত্তর পেয়ে যাবেন।
এটা নিয়ে কি কিছু উচ্চ নেতৃত্বকে জানানো বা কোনো অভিযোগ?
হ্যাঁ, উচ্চ নেতৃত্বকে আমি অনেকবার জানিয়েছি, যেহেতু যে অভিযোগ করছে সে একজন আমাদের কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস মাদারের ব্লক সেক্রেটারি পদে রয়েছে, সেই সূত্র ধরেই আমার ব্লক প্রেসিডেন্টকে জানানো। আমি বহুবার জানিয়েছি যে যাতে একটা মানে নেতৃত্বের মধ্যে তো সে আছে, আমাদের দলের মধ্যে আছে, সে থেকে দলের কাউন্সিলরকে বিভিন্ন তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। হয়তো সে কাউন্সিলরকে অ্যাটাক করছে, যেহেতু আমি তার স্বার্থ সিদ্ধি হতে দিইনি, কিন্তু একটা দলের কাউন্সিলরকে করা মানে তো দলকেও ডিফেম করা। সেই অ্যাঙ্গেল থেকে আমি ব্লক প্রেসিডেন্টকে বারংবার জানিয়েছি এটার বিরুদ্ধে ব্যবস্থা করার। হয়তো ওনারা ব্যবস্থা নিয়েছেন, কিন্তু সেটা ফলপ্রসূ হয়নি, সেই ব্যাপারটা ওনারাই ভালো বলতে পারবেন।
এটা নিয়ে কি কোনো অভিযোগ অভিযোগ করবেন? অভিযোগ দায়ের বারবার।
হ্যাঁ, অভিযোগ আমরা অলরেডি কুলটি থানায় একটা জানিয়েছি এবং আমরা সাইবার ক্রাইমেও জানাবো, আমরা ডিফেমেশনও মামলা করারও চেষ্টা করছি, আমরা এটা নিয়ে এগোবো।
আপনার নাম আর পরিচয়?
মুনমুন মুখার্জি, ওয়ার্ড কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ড।
আরেকবার।